জয় কৃষ্ণ কালী মার জয়, জয় কৃষ্ণ কালী মার জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা, তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো, তুমি তোমার সকল ভক্তদের ভালো রাখো, সুস্থ রাখো, সকলের মঙ্গল করো মা। তুমি সকলকে বিবেক দাও, বুদ্ধি দাও, জ্ঞান অর্জনের ক্ষমতা দাও, সকলকে চেতনা দাও মা, সকলকে চৈতন্য দাও মা। জয় কৃষ্ণ কালী মার জয়। মা, তুমি তোমার আদরের কন্যা মঙ্গলা মাকে সকল সময় ভালো রাখো, সুস্থ রাখো মা। মা মঙ্গলা মায়ের চোখের জল কেউ না যেন ফেলে পারে মা গো। মঙ্গলা মায়ের এক ফোঁটা চোখের জলের মূল্য অনেক মাগো, অনেক মাগো। আজ মঙ্গলা মায়ের জন্য আজ লাখ লক্ষ ভক্ত কোটি ছুঁই ছুঁই করছে মা। আজ তোমার চরণে পৌঁছতে পারছি, সকাল থেকে তোমার সেবা করতে পারছি মা গো। তোমাকে ভালোবাসতে পেরেছি, তোমাকে জানতে পেরেছি। তুমি ঘোর কলিযুগের দয়াময়ী মা, তুমি করুণাময়ী মা, তুমি কৃপাময়ী মা, তুমি তো জাগ্রত মা ঘোর কলিযুগের মা। সকল সময় আমাদের মঙ্গলা মাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো মা, সকল বিপদ থেকে রক্ষা করো মা গো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।